পরিশ্রম এমন এক জিনিস যা কখনো বিশ্বাসঘাতকতা করে না। হ্যাঁ, পরিশ্রম এমন এক জিনিস যা কখনো বিশ্বাসঘাতকতা করে না, এটা মানতেই হবে। আপনি যদি পরিশ্রম করে যান, সফলতা আসবেই। দিনে 24টা ঘন্টায় আপনি কি করলেন? পরিশ্রম করলেন 18 ঘন্টা। কত ঘন্টা? 18 ঘন্টা পরিশ্রম করলেন, আপনার সফলতা আসবেই। এই যে পরিশ্রম আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে না। একটা প্রবাদ বাক্য আছে, বলা আছে, পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি। কথাটা সত্য। যদি পরিশ্রম করেন তাহলে তো ভাগ্য ভালো হবে, আপনি ভালো কাজ করতে পারবেন, অর্থ উপার্জন করতে পারবেন। আর যদি সারাদিন ঘরের ভেতর শুয়ে থাকেন তাহলে তো আর আপনার দিয়ে হবে না, হবে না। সো পরিশ্রম করেন, এই পরিশ্রম আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে না।